উপাসনার ধরন ও জাতির উন্নতি। পার্ট এক, ভূমিকা ও ধারণা ব্যাখ্যা। উন্নতি এটি শুধু অর্থনৈতিক বা প্রযুক্তিগত উন্নতি নয়। একটি জাতি বা সম্প্রদায়ের প্রকৃত উন্নতি নির্ভর করে তাদের নৈতিকতা, আত্মিক উপলব্ধি এবং একক ও সমষ্টিগত উপাসনার ভারসাম্যের ওপর। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা গভীরভাবে প্রভাব ফেলে আমাদের সমাজ, সংস্কৃতি ও জাতিগত একতার ওপর। প্রশ্ন হল, উপাসনা যদি শুধু একক হয়, তবে ব্যক্তি হয়তো উন্নতি করে, কিন্তু জাতি পিছিয়ে পড়ে। আবার যদি উপাসনা হয় কেবল সমষ্টিগত, তবে ব্যক্তির অভ্যন্তরীণ উন্নতি রুদ্ধ হয়। তাহলে সঠিক পথ কোনটি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা আজকের এই সফর শুরু করছি, একক ও সমষ্টিগত উপাসনার ভারসাম্য, জাতি উন্নতির চাবিকাঠি। পার্ট দুই, এক, উপাসনার গুরুত্ব ও সীমাবদ্ধতা। ধরুন একজন ব্যক্তি প্রতিদিন নির্জনে প্রার্থনা করেন, ধ্যান করেন, ঈশ্বরের নাম জপ করেন। তিনি হয়তো নিজের আত্মিক উন্নয়ন করছেন, তার চেতনা পরিশুদ্ধ হচ্ছে। কিন্তু যদি তার উপাসনা কেবল নিজেকেই কেন্দ্র করে, তাহলে সমাজ তার সেই পরিবর্তনের সুফল কতটা পায়? একক উপাসনার মূল শক্তি হল অন্তর্জাগরণ। এটি আত্মনিয়ন্ত্রণ, একাগ্রতা ও আধ্যাত্মিকতা গঠনে অপরিহার্য। মহর্ষি বেদব্যাস, রামকৃষ্ণ, বিবেকানন্দ এরা প্রত্যেকেই একক সাধনার পথ ধরে সমাজ পরিবর্তনের ভিত্তি স্থাপন করেছেন। তবে এই একক সাধনা যদি সমাজের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে, তখন তা হয়ে ওঠে নিছক ব্যক্তিগত ত্রাণ। আর জাতির উন্নয়ন কেবল ব্যক্তিগত ত্রাণে নয়, সমষ্টিগত চেতনায় ঘটে। যেখানে আমি নয়, আমরা, এই চেতনা জাগে। তাই একক উপাসনা হল ভিত্তি, কিন্তু সমাজ রূপান্তরের জন্য তা যথেষ্ট নয়। পার্ট তিন, সমষ্টিগত উপাসনা শক্তি ও দুর্বলতা। এবার ভাবুন, আপনি একটি নামযজ্ঞে গেছেন। হাজারো মানুষ একসঙ্গে ঈশ্বরের নাম জপ করছে, কীর্তন করছে। সেই মুহূর্তে একটা বিশেষ শক্তি সৃষ্টি হয়, সমষ্টির শক্তি। এই সমষ্টিগত উপাসনা মানুষকে ব্যক্তিগত সীমানা পেরিয়ে সমবেত আত্মার দিকে নিয়ে যায়। এতে তৈরি হয় জাতিগত ঐক্য, সামাজিক সহানুভূতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ। এটি একটি জাতির ভিতকে করে তোলে দৃঢ়। তবে এখানেও বিপদ আছে, যে ব্যক্তি নিজে আত্মিক অনুশীলন না করে কেবল ভিড়ের অংশ হয়, তাহলে উপাসনা হয়ে যায় লোক দেখানো এক সামাজিক প্রথা। সমষ্টিগত উপাসনার মধ্যে ব্যক্তির হৃদয় জাগ্রত না হলে তা হয়ে ওঠে কেবল বাহ্যিকতা। তাই প্রয়োজন সমষ্টির মাঝেও একক উপলব্ধি। পার্ট চার, ভারসাম্যের প্রয়োজনীয়তা ও ঐতিহাসিক উদাহরণ।
ভারতীয় ঐতিহ্যে এই ভারসাম্যই জাতিকে গড়ে তুলেছে। রামায়ণে দেখা যায় রামচন্দ্র নিজে একভাবে তপস্যা করেছেন, কিন্তু সমাজের উন্নতির জন্য সংঘ গঠন করেছেন। গৌতম বুদ্ধ একক জ্ঞান লাভের পর সংঘ প্রতিষ্ঠা করেন। শ্রীচৈতন্য একক নামস্মরণ থেকে পৌঁছে যান হরিনাম সংকীর্তনে, সমষ্টিগত ঈশ্বর স্মরণে। এই ভারসাম্য যেখানে আছে, সেখানেই জাতির জাগরণ ঘটে। কিন্তু যখন এই দুইয়ের ভারসাম্য নষ্ট হয়, তখন একদিকে দেখা যায় আত্মম্ভরিতা, অন্যদিকে শূন্য আনুষ্ঠানিকতা। অতএব ব্যক্তির মধ্যে যেন অন্তর্জাগরণ হয় এবং তা যেন সমাজে ছড়িয়ে পড়ে, এই হল চূড়ান্ত লক্ষ্য। উপসংহার ও মূল বার্তা। এই যুগে যেখানে মানুষ ব্যক্তি স্বার্থে বিভক্ত, সেখানে উপাসনার প্রকৃত অর্থ হল নিজেকে জাগিয়ে সমাজকে জাগানো। একক উপাসনা ছাড়া আত্মিক উন্নয়ন অসম্ভব। আবার সমষ্টিগত উপাসনা ছাড়া সমাজ উন্নয়ন অসম্ভব। এই দুইয়ের মিলনই এক নতুন জাতির জন্ম দেয়। আজ যদি আমরা চাই আমাদের জাতি উন্নতি করুক, তাহলে প্রত্যেকে যেন একক উপাসনায় আত্মা জাগায় এবং সমষ্টিগত উপাসনায় জাতিকে ঐক্যবদ্ধ করে। এই ভারসাম্যই আগামী প্রজন্মকে উপহার দিতে পারে এক সত্যিকারের উন্নত সমাজ। জয়তু ধর্ম, জয়তু মানবতা।